দীর্ঘ ১৭ বছর পর ২৫শে ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মতে তার এই প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা। বিএনপি সূত্র জানায়, বৃহস্পতিবার বেলা ১১টা ৪৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন তারেক রহমান। বিমানবন্দর থেকে তিনি সরাসরি যোগ দেবেন রাজধানীর কুড়িলের ৩০০ ফিট এলাকায় আয়োজিত বিশাল গণসংবর্ধনায়। সেখানে অন্তত ৫০ লাখ মানুষের উপস্থিতি হতে পারে বলে প্রত্যাশা করছে দলটি। সংবর্ধনাকে কেন্দ্র করে ইতোমধ্যে সারা দেশ থেকে বিএনপির নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছেন। মঙ্গলবার মঞ্চ পরিদর্শন শেষে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আশা করছি অর্ধ কোটি মানুষের উপস্থিতি হবে। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ঢাকা থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। নেতারা জানিয়েছেন, তিনি ঢাকার যে কোনো একটি আসন থেকে নির্বাচন করতে পারেন এবং আগামী শনিবার ভোটার হবেন। দেশে পৌঁছানোর পর তিনি সংবর্ধনা শেষে এভার কেয়ার হাসপাতালে গিয়ে Khaleda Zia কে দেখবেন। পুরো আয়োজন ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিএনপি নেতারা জানিয়েছেন, তারেক রহমানের বিমান বাংলাদেশের নির্ধারিত ফ্লাইটটি বুধবার সন্ধ্যা ৬:১৫টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। তার সফর সঙ্গী থাকবেন ৫ জন। এর মধ্যে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমান রয়েছেন।
তারেক আজিজ খান, projonmo 24।